ব্যারাকপুরে রিক্সা চালকদের মধ্যে বিতরণ করা হলো ঠান্ডা পানীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীদের পক্ষ থেকে গ্রীষ্মের প্রখর দাবদাহে রিক্সা চালকদের হাতে তুলে দেওয়া হলো ঠান্ডা পানীয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সুব্রত মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস নেতা সুব্রত মুখোপাধ্যায় জানান,
যারা রোদ্রের মধ্যে সারাদিন পরিশ্রম করে এবং যাত্রী পরিষেবা দেয়, তাদের কথা মাথায় রেখে এই রোদ্রের মধ্যে দুপুরবেলা আমরা কিছু জুসের প্যাকেট এবং কিছু প্রসেস ডাবের জল এদেরকে দিচ্ছি, যাতে এরাও ভালো থাকে। সমাজের সেবামূলক কাজের সঙ্গে এরাও জড়িত, তাই আমরা চাইছি যাতে এরা সুস্থ থাকে এবং ভালো থাকে। মোটামুটি আশি জনের মতন আপাতত দেওয়া হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.